যারা খামার দেওয়ার জন্য ছাগল খুঁজতেছেন রিজনেবল প্রাইজে বা দুই একটা শখ করে পালন করবেন বাসা বাড়িতে, রিজনেবল প্রাইস এবং ভালো কোয়ালিটির ছাগল, তাদের জন্য আমাদের জাহিদ ভাই নিয়ে আসছে। কয় পিস ছাগল ভাইজান?
ছাগল আছে ভাই আজকে দেখো 15 পিস ভাই।
15 পিস।
জি, সর্বনিম্ন 8,000, উপর 15,000, আর পাটার দাম থেকে একটু বাড়তি ভাই।
সর্বনিচে কেমন দাম ভাই? আচ্ছা, সর্বনিম্ন 8,000 হবে নাকি?
জি, সর্বনিম্ন 8।
আর এগুলো অধিকাংশই আপনার 8 থেকে 15 হাজার টাকার মধ্যে থাকবে। একটা একটা করে দাম বলে দেবো নাকি ভাইজান?
জি ভাই, জি
প্রথমেই দুইটা হরিয়ানা ছাগল নাকি ভাই?
জি ভাই, দুইটা হরিয়ানা মেয়ে ছাগল ভাই।
দুইটাই হরিয়ানা মেয়ে ছাগল এবং অফার প্রাইসে থাকবে নাকি?
জি হ্যাঁ, অফার পাইছে ভাই আজকে।
আজকে বেশ কয়েকটা ছাগল দেখাবো কেনার মতো, মানে রিজনেবল প্রাইসে থাকবে, ভালো কোয়ালিটির ছাগল।
জি জি ভাই,
শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। প্রথমে বলে দিলাম, শেষ পর্যন্ত দেখলে ভালো কোয়ালিটির কিছু ছাগল পাবেন, খামার উপযোগী নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এই দুইটার বয়স কেমন চলে ভাই?
এই দুটার বয়স চলছে 3 মাস ভাই।
3 মাস।
জি, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এই দুটার দাম একদম 16,000 টাকা ভাই।
দুইটা 16,000।
জি
এই দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, নিয়ে শুধু ভালো পাটা ধরাবেন, ফলাফল আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি ভাই, সব কিছু আমার।
দেখেন ভাই, ভেঙে নিতে পারবে?
হ্যাঁ, একটা করে নিতে হবে ভাই, একই দাম।
কত পড়বে? 8,000 টাকা করে পড়বে।
জি, 8,000 টাকা।
দেখেন ভালো করে একটু খেয়াল করেন, হ্যাঁ, যারা খুঁজতেছেন তারা একটু খেয়াল করেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আজকে কিন্তু প্রথমে দেখলেন দুই হাত ভর্তি ছাগল, অনেকগুলো ছাগল থাকবে ভালো ভালো কোয়ালিটির। এই যে,
এই যে দুটা খাসি ভাই, এই দুটা খাসির বাচ্চা আপনি একই মায়ের জোড়া, এক জোড়ার ভাই।
হুম হুম আচ্ছা, একই মান নাকি?
এই যে, জি, এক মায়ের এক জোড়া,
আচ্ছা দেখেন সুন্দর করে দেখেন, দুটোই খাসি।
দুইটাই খাসি ভাই।
দেখেন কালার কোয়ালিটি খুব সুন্দর নাকি ভাই?
জি জি ভাই,
দেখেন যারা একটা দুইটা পালন করেন তাদের জন্য, তাদেরকে বলবো একটু খেয়াল করে দেখেন।
জি
কালারফুল খাসি হলে দেখতে সুন্দর লাগে ভাই, আর এগুলো যত বড় হবে কালারটা ফুটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এই দুটার বয়স চলছে 3.5 মাস ভাই।
আচ্ছা ভাই, এই দুইটার বয়স কেমন চলে? 3.5 মাস।
জি,
কোনটার দাম কেমন চাচ্ছেন?
একটা এটার দাম পড়বে আপনার 13,500 টাকা।
13.5।
জি, এটার দাম পড়বে 12,000।
ঠিক আছে। আর এটা ভাই 12,000।
জি, 12, দুইটা এক জায়গায় নিলে 25,000, আর আলাদা নিলে ধরেন 13.5 আর মনে করেন যে 12।
13.5 আর 12, 25.5, 25,000 টাকা। 12, 25,500 টাকা।
জি, 25.5।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন যারা খাসি লালন পালন করবেন তাদেরকে বলবো দুইটা একসাথে পালন করবেন। বড় বড় মতো কিন্তু আমি কথা বলে আসতেছি, তাহলে খাওয়া দাওয়া ভালো করবে, স্বাস্থ্য ভালো হবে।
জি, এই যে একটা মেয়ে ছাগল ভাই। জি ভাই, এটার দাম এটা মেয়ে ছাগল, এটার দাম পড়বে আপনার 9,500 টাকা ভাই।
আচ্ছা, এটার 9,500 টাকা।
জি
দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ বললাম ফার্স্টে আজকে কিন্তু কেনার মতো ছাগল আছে।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা হ্যাঁ,
এই যে একটা খাসি ভাই।
খাসি
হ্যাঁ, বিটল, যারা অনেক শখ করে পালে, একবারে অরিজিনাল বিটল।
বিটল মানে ব্যতিক্রম, হ্যাঁ বড় হবে।
হ্যাঁ, সেই খাসি দেখেন। জি, এগুলো সেই খাসি ভাই একদম।
বড় করতে হলে বিটল এবং হরিয়ানা কিছুটা শিরোহী নাকি বড় হবে।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
এগুলো আপনারা সংগ্রহে রাখলে বড় করতে পারবেন। এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
খাসির দাম কেমন চাচ্ছেন?
জি, খাসি। এটার দাম পড়বে আপনার 14,500 টাকা ভাই।
14,500।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। সাধ্যের মধ্যেই কিন্তু থাকবে। হ্যাঁ, আরও কিছু ছাগল আছে দেখেন, দেখতে পাচ্ছেন না, সব কটা বলে দেবো দাম।
এই যে একটা খাসির বাচ্চা ভাই।
কি মেয়ে বাচ্চা? ও খাসির বাচ্চা, দেখি সুন্দর করে দেখাই দিই।
জি, খাসি। এই যে,
এই দেখেন, এটা আরেকটা মনে হয় জোড়া আছে না?
হ্যাঁ, আছে ভাই।
দেখি একটু ওই পাশে দেখাই দি ভাই, একই কালার না?
এই যে একই কালার ভাই, একই কালার।
আচ্ছা, এই ছাগলটা মানে বাড়ন্তর দিকে আছে না, এখন লম্বা হচ্ছে, চওড়া হচ্ছে, আস্তে আস্তে খাওয়াই যায়, মাংস করে নিতে পারবেন।
হ্যাঁ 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 জি ভাই,
দেখেন হাত পা সুন্দর লম্বা হয়ে গেছে।
জি জি ভাই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা ভাই।
12,500 টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন সুন্দর করে দেখে নেন, হ্যাঁ? আপনারা আবার ভিডিও করে দেখে নিতে পারবেন। এই যে এটার সাথেই মেয়ে ছাগল, এটার বয়স কেমন চলে?
এই যে একটা, এটা মেয়ে ছাগল ভাই। জি, একই বয়স ভাই, 3.5 মাস।
কত? 3.5 মাস। এটার দাম
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা ভাই।
12,500 টাকা। আর ভাই কেউ দুটো একসাথে নিলে
দুটো একসাথে নিলে আপনার দাম পড়বে 24।
24।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারাই নেবেন, হ্যাঁ, নেওয়ার পরে 1-1.5 মাস একটু দড়ি ছাড়া পালন করবেন, মানে খাওয়াবেন দাওয়াবেন, হাঁটা চলা করাবেন, বাইন্দে থুয়েন না শুধু, নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
বড় করার টেকনিক এগুলো।
এই যে একটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, এটা দেখেন সুন্দর করে দেখেন ভাই, খুব সুন্দর মুখ, কান দেখেন।
জি,
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস। যারাই নেবেন ভালো তোতাপুরি পাঠা ধরবেন নাকি ভাই?
জি ভাই, এটার দাম পড়বে আপনার 14,500 টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 14,500।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারা খামার দিচ্ছেন বড় পরিসরে তাদেরকে বলবো জাহিদ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন, এই লটের অনেক কয়টা নেওয়ার মতো ছাগল আছে। এটা এই আসতে ভাই, হ্যাঁ খাসি টান পড়েছে মনে হয়, গলাটা একটু ইয়ে করে দেন তো।
এটা একটা হরিয়ানা খাসি ভাই। জি,
আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
কান টান দেখেন আছে, ছাগলগুলো বারান্তর দিকে আছে, হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে দেখেন হাত পা লম্বা, এগুলোই বড় হয়। আর আপনারা যেমন খাবার দেবেন তেমন মাংস লাগবে, সোজা কথা এটা নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
মানুষজন বলে যে মোটা হয় না, মাংস লাগে না, আপনার খাবার যেমন দেবেন তেমন হবে।
খাওয়ার জন্য। হ্যাঁ, এগুলা কোনটা, এগুলো তো আমার কিনা ছাগল, এগুলো মনে আপনি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলছে 3.5 মাস ভাই। এটার দাম পড়বে আপনার 11,500 টাকা।
11,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসি যখন লম্বা হয় তখন লম্বা হতেই থাকবে, হ্যাঁ, তখন মাংস যতটুকু লাগে লাগে, পরে লাগাইতে হবে মাংস।
এই যে একটা কালারিং, এটাও খাসি ভাই।
এই দেখেন খাসি কালারফুল সুন্দর।
জি, এটাও কালারফুল ভাই।
ওই পাশে দেখি ভাই, এটার একই কালার না?
এটা একই কালার ভাই।
ওরে ওরে বাবা, সুস্থ সবল বাচ্চা, চঞ্চল বাচ্চা।
জি, একই কালার। জি জি, না না না, একই কালার ভাই।
আচ্ছা ঘোরাই নেন, ও সাইজ মতো করেন। এরকম সুস্থ সবল বাচ্চা যদি রাখতে পারেন, হ্যাঁ, খাওয়াই দাওয়ায় মজা পাবেন। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
দেখেন সুন্দর কোয়ালিটি দেখেন ভাই। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে 13,500 টাকা ভাই।
13,500 টাকা। খাসি, ঠিক আছে তো ভাই?
খাসি, ঠিক আছে ভাই, 13,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন, হ্যাঁ, যাচাই বাছাই করেন একটু।
এই যে একটা খাসি ভাই, হরিয়ানা খাসি এটাও।
এই দেখেন খাসি, মুখ চোখ সুন্দর করে লেজ দেখেন, হ্যাঁ, তেল তেলা একবারে।
জি ভাই, সব কিছু একই কালার। জি, এটার বয়স 4 মাস ভাই।
এটা বয়স কেমন চলে? এটার দাম ভাই 13.5।
এটার দাম পড়ে 13,500 টাকা ভাই। জি,
দেখে নেন, সুন্দর করে দেখে নেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
সুন্দর একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, হরিয়ানা আপনার বিটলের সাথে খরচ আছে।
দেখেন এটা বড় সড়ো নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দিয়ে বিট দিতে পারি ভাই।
হরিয়ানা বিটল মিশ্রণ, মানে হরিয়ানা পাঠাও ধরাতে পারবে, বিটলও ধরাতে পারবে। এই ছাগলগুলোর দুধ বেশি হয় কিন্তু, হ্যাঁ, হরিয়ানা বিটল মিক্স থাকলে আপনারা দুধের পরিমাণটাও বেশি পাবেন এবং বাচ্চাও বেশি পাবেন।
দুধের ছাগল। হ্যাঁ জি ভাই, এটার দাম পড়বে আপনার 12,500 টাকা ভাই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, একদম 12,500 ভাই।
12,500 টাকা। দেখেন সঙ্গে রাখতে পারেন, হ্যাঁ, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বড় ছাগল কিন্তু, হ্যাঁ।
এটা কি ভাই?
এটা বোম্বাই একটা খাসি ভাই।
দেখেন সেই জিনিস, আসলে বোম্বাই ভাই, গলকম্ব ইয়াটিয়া দেখেন একদম সেই রকম জিনিস।
শখের জিনিস যারা পারলে বোম্বাই ভাই একবারে
দেখেন যারা খাসি খুঁজতেছিলেন তারা একটু খেয়াল করে দেখবেন।
সেই খাসি ভাই।
এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলে 4.5 মাস ভাই। হ্যাঁ, 4 মাস বয়স, 4.5 মাস, 4 মাস বয়স।
4.5 মাস। আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে আপনার 17,500 টাকা ভাই।
17,500 টাকা। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, ডেলিভারি দিয়ে দেবেন?
একবারে সেই, হ্যাঁ সব কিছু আমার ভাই, একবারে
এই দেখেন ডেলিভারি বিকাশ খরচ, মানে কত দাম বললেন?
17,500।
17,500 টাকার মধ্যে হাতে পেয়ে যাবে এবং নিজ দায়িত্ব, সব কিছু দায়িত্ব আপনার।
হ্যাঁ জি, সব কিছু দায়িত্ব আমার ভাই।
দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ, আরও তিনটা আছে দেখেন।
তিনটা আছে পাঠা ভাই এখন।
এই দেখেন, এ বাবা খুব সুন্দর কোয়ালিটির পাঠা। হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাই?
জি, একবার অরিজিনাল তোতাপুরি বাচ্চা ভাই। এটার বয়স চলছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস। কেউ যদি মনে করেন এই পাঠার সাথে ওই যে ভাই যে 8,000 টাকা দুইটা বাচ্চা দিল এবং 10, 11,000, 12,000, 13,000 যে বাচ্চাগুলো আছে একসাথে করে প্যাকেজ করে নিতে পারেন।
জি,
অনেকে চিন্তা ভাবনা করতেছেন খামার দিব, তবে বাচ্চা মিলাইতে পারতেছেন না। হ্যাঁ, তাদেরকে বলবো যে একটা পাঠা নিয়ে 3-4টা মেয়ে নিয়ে শুরু করেন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই 22,500 টাকা ভাই।
দেখি একটু আগায় নেন তো দেখি।
এই যে
ও হ্যাঁ ঠিক আছে। কত?
22,500 টাকা।
22,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এ দেখেন এই দুইটা পাঠা দাম শুনে নেন। এটা হচ্ছে হরিয়ানা, দেখেন মুখ দেখেন, কোয়ালিটি দেখেন।
এই যে এটা হরিয়ানা ভাই।
এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলছে 6 মাস ভাই।
6 মাস, মোটা।
জি, আমার কাছে হরিয়ানা মেয়ে ছাগল আছে, যদি মনে করে কেউ যে একটা প্যাকেজ বানালি জি হরিয়ানা প্যাকেজ বানালি তার ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? হরিয়ানা প্যাকেজ নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম পড়ে 22,500 টাকা।
22.5।
জি
22.5, আর ওটা হচ্ছে 16। কত হলো ভাই?
হ্যাঁ, 22.5 আর 16 আপনার 38,000 ভাই।
38। 36-এ দিয়ে দেবেন তো?
হ্যাঁ, 36,000 দিয়ে দেবো একদম 36।
দিয়ে দেবেন তো?
জি
দেখেন কেউ যদি সম্ভব হয় এই পাঠা আর দুইটা হরিয়ানা, বাচ্চা বেশি পাবেন, সঙ্গে রাখতে পারেন।
জি,
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। আমরা বলতেছি শুধু আপনাদের ভালোর জন্য, বাদ বাকি আপনাদের ইচ্ছা।
এটা হচ্ছে আপনার বোয়ার পাটা ভাই।
বয়ার, বয়ার পাঠার দু একটা গুণ আছে, মাংস বেশি হয় নাকি ভাই?
জি জি, এর মাংস বেশি হয়, এর বৈশিষ্ট্য সব একরকম ভাই।
আর দেখেন হ্যাঁ, বয়ার যদি মেয়ে পান, হ্যাঁ তাহলে ধরাইতে পারবেন, তোতাপুরিকে ধরাইতে পারবেন, ক্রসবিটগুলো যেগুলো আছে আর বিটলকে ধরাইতে পারবেন, বাচ্চা বেশি পাবেন।
হ্যাঁ, সব কিছু দিতে পারবে, ক্রসবিট ছাগল নিয়ে ধরে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি, আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা ভাই, শাঁখারিপাড়া।
অ্যাড্রেস বলে দেন ভাই। আচ্ছা, মোবাইল নাম্বার ভাই?
নাম্বার হচ্ছে 01985160442।
হুম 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 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনে 24 ঘন্টা খোলা ভাই।
হ্যাঁ, সব আছে ভাই। জি ভাই।